এই তুমি হচ্ছে গিফসি ভেনাস রোজ ভেনাস রোজ মডেলের একটি গিটার এবং এই গিটারের স্পেশালিটি যে বিষয়টা এটাতে কিন্তু পিক আপ লাগানো আছে এটার কালার কিন্তু

ওনলি সাতচল্লিশশো টাকাতে আমরা দিচ্ছি এটা সাতচল্লিশশো টাকা হ্যাঁ ওনলি সাতচল্লিশশো টাকায় দিচ্ছি আর এটার সাথে কিন্তু আমরা তিনটা গিফট রেগুলার দেই যেটা হচ্ছে তিনটা পিক একটা ব্যাগ এবং এক সেটি স্ট্রিং টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন এটার সাথে নিতে চলে আসতে হবে মিউজিক পয়েন্ট মিউজিক পয়েন্ট চমৎকার কিছু কপি রাইড ইস্যুর কারণে আমি ইদানিং ভিডিওতে গান একটু কম গাইতেছি অনেকে রিকোয়েস্ট করে যে ভাইয়া একটু গান শোনায় আমিও চাই চেষ্টা করি তবে মিউজিক পয়েন্টে চলে আসতে হবে গান শুনতে হলে অনলি সাতচল্লিশশো টাকায় এরপরে একটা গিটার দেখাবো এটা হচ্ছে ইন্ডিয়ান এটা মোস্ট পপুলার একটা ব্র্যান্ড গিফটসন গিফটসন ইকোনমি সিরিজ এটা ইকোনমি এটা পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা হ্যাঁ পাঁচ হাজার গিফট ভাই এটার সাথে সেম তিনটা গিফট রেগুলার তবে আমরা চাইনিজ ব্র্যান্ডের যারা কিনবে চাইনিজ থেকে প্রত্যেকটা গিটারের সাথে আপনার বেল ফ্রি থাকবে বেল সাউন্ড কোয়ালিটিটা শুনে ওকে ওকে এটা প্রাইস কত বললেন এটা সাড়ে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা এখন যে গিটারটা দেখাচ্ছি হ্যাঁ তিনটা গিফট এবং 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি নিতে কিন্তু চলেছে তবে মিউজিক পয়েন্টে আছে এখন যে গিটারটা দেখাচ্ছি হ্যাঁ এটা হচ্ছে গিভস এনারি ভেনাস রোজ ভেনাস রোজ মডেলের একটি গিটার এবং এই গিটারের স্পেশালিটি যে বিষয়টা এটাতে কিন্তু পিকআপ লাগানো আছে ভলিউম নপ আছে সুন্দর কালার গ্রেডিং করছে ওরা দেখেন গ্লসি মধ্যে Chrome অফার কালার নাইস ফিনিশিং দিছে এটার কি সাউন্ডটা শুনি আমরা নাকি ওকে

এই বডিটা আমি মানে এই কালারটা আজকে ফার্স্ট দেখলাম সুন্দর ব্যাগটা কিন্তু পুরো কফি করা পুরোটাই কফিটা একটু বাজায় শুনে ওনলি কিন্তু ছয় টাকা ছয় টাকা ঠিক আছে এটা কিন্তু ইয়ে মাহা নট ইয়া মাহা মাহা ইন্ডিয়ান ইয়ে মাহা ওকে আর এগুলাতে কিন্তু আপনি ইনপুট যে আছে আউটপুট আছে এগুলাতে কিন্তু বাসায় আপনারা অ্যাম্পলিফায়ারে অথবা উফার বক্সগুলোতে লাইন দিয়ে বাজাতে পারবেন বাজানো যায় না ইনফ্যাক্ট এগুলো দিয়ে ছোট ছোট শো করা যায় নেক্সট আমরা দেখবো হচ্ছে টিজিএম এজি

তিনটা পিক একটা বেল্ট এক সেট স্ট্রিং এবং একটা ব্যাগ সাথে 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি 2 ইয়ার फ्रॉम মিউজিক পয়েন্ট ওকে নিতে চলে আসতে হবে কিন্তু মিউজিক মিউজিক পয়েন্ট ওকে বল ভাই নেক্সট কোনটা দেখবো আমরা আচ্ছা এরপরে এক্স এর একটা গিটার দেখাবো কমন একটা গিটার কমন ব্র্যান্ড এক্স 51C ওকে ওকে এটা আমরা ওনলি

আমি প্রত্যেকটা গিটার বাজায় দেখাচ্ছি আমার অডিয়েন্সদের জন্য ভিউয়ার্স এবং কাস্টমারদের জন্য আচ্ছা এখন চার্টের একটা গিটার দেখাবো এটা খুবই কমন একটা গিটার এবং যার একটু স্লিম বডি খুঁজতেছেন লাইক আমি কিন্তু এই গিটারটি নিয়ে অলওয়েজ অনেক মজা করি আচ্ছা ভাই এটা এটা মানে থিন হইলো চিকন হইলো একটু গিটারটা আপনি হাত দিয়ে না তুললে বুঝতে পারবেন না মানে এটা কিন্তু অনেক হেভি বডি হ্যাঁ এবং ফ্রেট টা অনেক নাই যারা পছন্দের একটা গিটারের মধ্যে একটা এটা হচ্ছে গিয়ে সাত হাজার আটশো টাকা সাত হাজার আটশো টাকা সাথে কিন্তু মানে রেগুলার যে তিনটা গিফটের সাথে কিন্তু আমরা চাইনিজ ব্র্যান্ডের সাথে একটা করে বেল দিয়ে দিচ্ছি 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি তবে এটা সাথে গিফট পাচ্ছে হ্যাঁ এবং নিতে চলে আসতে হবে মিউজিক পয়েন্ট মিরপুর 10 নম্বর শালি প্লাজা লিফটে 13 1402 হচ্ছে আমাদের শপ নাম্বার এবং উত্তরা চলে আসতে পারেন উত্তরা রাজলক্ষ্মী বেলি কমপ্লেক্স লিফটে 2 আচ্ছা এর পাশাপাশি একটা জিনিস বলে দিই ভাইয়া যারা ঢাকার বাইরে থেকে পারচেজ করতে চান অনলাইনে কুরিয়ারের মাধ্যমে তারা হচ্ছে অনলি তিনশো টাকা আগে ডেলিভারি চার্জটা দিবেন এরপরে হচ্ছে আমাদের প্রোডাক্ট যাওয়ার পরে বাকি টাকা পরিশোধ করে আপনি প্রোডাক্ট নিবেন আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ওকে

ওকে তারপরে যে গিটারটি দেখাবো ডিভাইজার 4040 ওকে okay? ডিভাইজার 4040 হ্যাঁ ডিভাইজার 4040 এটা কিন্তু

এটা কিন্তু খুব কমন ব্র্যান্ড ডিভাইজার মানে মোস্ট পপুলার কাইসানের একটি গিটার দেখাবো এটি হচ্ছে কাইসান কে জিরো ওয়ান কাইসান কে জিরো কে জিরো ওয়ান মডেলটা মনে রাখলেই হবে অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এটা হচ্ছে আট হাজার চারশো পঞ্চাশ টাকা আট হাজার চারশো পঞ্চাশ টাকা আট হাজার চারশো পঞ্চাশ টাকা ওকে ওকে চমৎকার তারপরে কোনটা দেখবো এখন স্যান্ডি একটা গিটার দেখাবো আমার কাছে মনে হইতেছে যে সান্ডার যে বিষয়টা ছিল আমরা এই গিটারটা নিয়ে অনেক মজা করছি ওকে হ্যাঁ এই স্যান্ডি গিটারটাতে আমরা সান্ডা বানাইছি অনেক মজা করছি তারপর এটাতে মনে হয় একটা অফার রাখা হয়েছে এটা নয় হাজার পাঁচশো টাকার রেগুলার এখন সান্ডা টান্ডা বাদে আর কি এটা নয় হাজার টাকা আমরা দিই নয় হাজার টাকা হ্যাঁ ট্রেন চলে গেছে তো কি হয়েছে কিন্তু মিউজিক পয়েন্ট ডিসকাউন্টটা রাখছে অনেক সুপার করছে এবং ওদের কি কোয়ালিটিটা দেখলাম একটু প্রিমিয়াম কোয়ালিটির করছে ওকে তো স্যান্ডিগিট এটা কিন্তু একটা ছোট মডেল আছে ফোর জিরো থ্রি

খুব পপুলার হয়ে গেছে মানে সেভেন টু জিরো হ্যাঁ এক্স এর যেমন 48c এইট সি অনেক পপুলার হইছে এইটা অনেক পপুলার হয়েছে টেস্টের খুব নাইস একটা গিটার করছে এটা হচ্ছে নয় টাকা

তারপর আমি মানে চেষ্টা করতেছি সবার জন্য একটু করে হলো মানে গিটার তো বাজায় দেখানো তারপরে একটু গান গে আচ্ছা একটা নাইস একটা গিটারের ব্যাপারে একটু বলবো এটা এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে করছে ওকে হ্যাঁ এটা হচ্ছে জে থার্টি ফাইভ জে থার্টি ফাইভ টেস্টির জে থার্টি ফাইভ এই গিটারটার এক একটা সিম্পল বিশেষত্ব ওরা দিছে এইখানে একটু এমন ভাবে কার্ভিং করে দিছে আপনি লং টাইম গিটার বাজলে আপনার হাত ব্যথা করবে না হাত ব্যথা রাইট এইটা একটা সুন্দর হ্যাঁ জিনিসটা ছোট হইতে পারে বাট অনেক কাজের ঠিক আছে মাত্র হাজার টাকার ভিতরে এই গিটারটা ওরা দিতেছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে এই গিটারটা ওকে তো এটার প্রাইস কিন্তু বলে দিছি সাড়ে এগারো হাজার টাকা সাথে কিন্তু চারটা গিফট এটা তিনটা তো কম্পালসারি ব্যাকপেগ স্ট্রিং এবং সাথে বেল্ট পেয়ে যাবেন টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আচ্ছা এখন একটা প্রিমিয়াম কোয়ালিটির গিটার দেখাবো এটা হচ্ছে তেরো টাকা তেরো টাকা হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি হ্যাঁ এটা হচ্ছে এস

আচ্ছা একটা গালার সেই তো দেখেন কোয়ালিটির কি বাজারে দেখাইতে পারতেছি না একদম ইন্টারে আমাদের কিছু কাস্টমার আছে যে এইভাবেই ভিডিওটা দেখছে এইভাবেই নিতে চায়

নিতে চলে আসতে হবে মিউজিক পয়েন্টে মিউজিক পয়েন্টের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি মিউজিক পয়েন্ট মিরপুর দশ নম্বর শালি প্লাজা লিফট তেরো চোদ্দোশো দুই আমাদের সব নাম্বার পাশাপাশি চলে যেতে পারেন উত্তরা রাজলক্ষ্মী বেলি কমপ্লেক্স উত্তরা সেক্টর থ্রিতে কিন্তু রাজলক্ষ্মী বেলি কমপ্লেক্স লন্ডন প্লাজার পাশে হচ্ছে বেলি কমপ্লেক্স লিফ্টেড দুই ওকে তো আমরা এখন চলে যাব ট্রাভেলের ডোনার দিয়ে শুরু করব ডোনার এম ওয়ান এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকার একটি প্রিমিয়াম কোয়ালিটির হ্যাঁ ইঞ্চের এই গিটারগুলো কি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আপনি পাবেন তার থেকে বড় বিষয় হচ্ছে এই গিটারগুলোর সাথে স্পেশালি ডোনারের সাথে কিন্তু স্পেশাল একটা ব্যাগ আসে গিগ ব্যাগ যেটাকে আমরা বলি এইটার সাথেই আসে সো আপনার গিগ ব্যাগটা একটু ভালো প্রিমিয়াম কোয়ালিটির পেয়ে যাচ্ছেন এটা নিয়ে কোনো টেনশন নেই

এটা মনে হ্যাঁ সাড়ে দশ হাজার টাকার মধ্যে ছোট্ট গিটার টি নিতে পারবেন আপনারা মিউজিক পয়েন্ট থেকে কে বলে ভাই মানে ছোট গিটারের রিফ বাজানো যায় না ওকে সাড়ে দশ হাজার টাকা ওকে দশ টাকা এবং আমি কিন্তু বারবার বলতেছি যে অনলাইন যারা অর্ডার করবেন ঢাকার বাইরে থেকে যারা করবেন তারা অনলি তিনশো টাকা মাত্র তিনশো টাকা অর্ডার করার পূর্বে যে কুরিয়ার সার্ভিস চার্জটা লাগে সেটা দিবেন প্রোডাক্ট করার পরে বাকি টাকা দিবেন এবং ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি আচ্ছা একটা গিটার দেখায় দিন এটা হচ্ছে ডেভিস এটাও কিন্তু থার্টি সিক্স ইঞ্চ অনলি নয় টাকায় আমরা দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা হ্যাঁ এবং এইটার অনেক বড় একটা মডেল জাস্ট ডেভিস থার্টি মনে রাখলেই হবে ডেভিস থার্টি লেখাও কিন্তু আছে একটু ভিতরে ডেভিস থার্টি মাত্র সাড়ে নয় হাজার টাকায় যাদের একটু দশ হাজার টাকার ভিতরে বাজেট একটা ট্রাভেল গিটার খুঁজছেন তাদের জন্য এই গিটারটি অনেক ভালো একটা গিটার হবে আমি আশা করি এটা একটু বাজারে শুনে না কি হ্যাঁ সুপার সুপার প্রিমিয়াম কোয়ালিটি মাত্র সাড়ে নয় হাজার টাকায় ওকে আচ্ছা এখন ল্যাম্বোর একটা গিটার দেখাবো ল্যাম্বোর হুম ল্যাম্বোর গিনি আমি লাস্ট ভিডিওতে কিন্তু এইটা নিয়ে মানে গাড়ি চালানোর মতন করে মজা করছিলাম ল্যাম্বোর আচ্ছা এটা দশ হাজার টাকা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস বাট এটাতে একটা ডিসকাউন্ট আছে সাড়ে নয় হাজার টাকা সাড়ে নয় হাজার টাকা হ্যাঁ সাড়ে নয় হাজার টাকায় ল্যাম্বোর এই গিটারটা আপনারা নিতে পারবেন দুই পাশে দুইটা কালার হুম ওকে পাঁচশো টাকা কিন্তু ডিসকাউন্ট আছে সাথে কিন্তু রেগুলার চারটা গিফট কমন ওকে হুম ব্যাক পিক স্ট্রিং বেল্ট এবং টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি ফ্রম মিউজিক পয়েন্ট এখন যে গিটারটি দেখা স্পেশালি আমার অনেক পছন্দের একটি গিটার এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা ষোলো হাজার পাঁচশো টাকা হ্যাঁ ষোলো হাজার পাঁচশো টাকা এটা এটার মডেলটা অনেক বড় বাট এটাতে এটা হচ্ছে কাইসান্তো কে সেভেন্টিন কে সতেরো কে ওয়ান সেভেন এটা মনে রাখলে হবে ঠিক আছে এই গিটারটার কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকা দাম এবং এইটার সাথে কিন্তু রেগুলার আমরা যে কমন গিফট গুলো দিই তিনটা পিক এক সেট স্ট্রিং একটা ব্যাগ এবং একটা বেল্ট তো থাকছেই এই গিটারটি যারা পার্চেস করবে আমার পক্ষ থেকে একটি ক্যাপও দিয়ে দিব ও ওয়াও ঠিক আছে তাহলে গিফট দাঁড়ালো কয়টা পাঁচটা হ্যাঁ ব্যাগ পিক স্ট্রিং বেল্ট এবং ক্যাপো সাথে টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি গ্রাম তো ফ্রি যিনি জানাবে Diolch yn fawr iawn am wylio'r fideo. ভাই সিরিয়াসলি আমি খুবই ভালো লাগলো ফ্যান হয়ে গেছি অনেক ভালো লাগছে এটা যেমন টিউন কোয়ালিটি অনেক প্রিমিয়াম কোয়ালিটি আচ্ছা এখন যেটা দেখাবো এক্স প্রিমিয়ার 170 এক্স প্রিমিয়ার 170 ওকে একদম খোদাই করা এক্স এর ওদের যেই সাইনটা হচ্ছে একদম ইনটেক বের করছি এটা আজকে বাজায় দেখাইতে পারলাম না অন্যান্য ভিডিওতে আমি অনেক বাজাইছি এই গিটারটা দয়া করে একটু দেখে নেবেন ঠিক আছে এটা হচ্ছে অনলি আমরা এগারো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি এগারো হাজার পাঁচশো টাকা হ্যাঁ এগারো হাজার পাঁচশো টাকা এই প্রিমিয়াম কোয়ালিটির গিটারটা এক্স ওয়ান সেভেন জিরো ওকে ওকে এখন একটা গিটার দেখাবো এটা ইয়ামাহা ইটস নট ইয়ামাহা এটা অরিজিনাল ইয়ামাহা হ্যাঁ ওকে এটা এফ

যারা এই চমৎকার চমৎকার গিটারগুলো নিতে চান চলে আসতে হবে মিউজিক পয়েন্ট মিরপুর দশ নাম্বার শালী প্লাজা লিফটের তেরোতে চোদ্দশো দুই হচ্ছে আমাদের শপ নাম্বার এবং পাশাপাশি চলে যেতে হবে উত্তরা সেক্টর থ্রি রাজলক্ষ্মী বেলি কমপ্লেক্স লিফটের দুই আচ্ছা এখন ফাইভ একটি গিটার দেখাবো এই গিটারগুলোতে আমরা স্পেশাল কিছু অফার দিব ফাইভ এবং আরেকটা গিটার দেখাই স্কোর SLMT মাই গিটারটা আগে দেখেন একটু ক্লোজলি দেখেন SLMT স্কোর দোন পিমিয়া একটা ভাই এখানে কিন্তু নকশাটা কিন্তু দারুণ করছে নকশাটা তো ভাই এটা সুপারব একটা গিটার SLMT তো এই দুইটা গিটারের কি দেখেন কি পরিমাণ আপনার কি বলে মানে হেভি কোয়ালিটির দিছে তো এই দুইটা গিটার সম্পর্কে জানতে হলে চোখ রাখতে হবে মিউজিক পয়েন্টের পেজে ভাইয়ার সাথে এবং মিউজিক পয়েন্টের সাথে এই গিটারগুলো রেট এবং প্রাইস বা অফার কি আছে সেগুলো আমরা পেজে রিভিল করব চলে আসতে হবে মিউজিক পয়েন্টে এ আরো বিস্তারিত জানতে সো গাইজ আমাদের কিন্তু আরও আরো অনেক কিছু রয়েছে মানে আমাদের কিন্তু এক্সেসরিস ব্যাকপিক স্ট্রিং যেগুলো রেগুলার প্রশ্ন আপনি কিন্তু দেখছেন এগুলো কিন্তু আপনার এই গিটারের সাথে সব ধরনের কিন্তু এক্সকューズ কিন্তু পাওয়া যায় কিছু পয়েন্ট বাইল্ড আপনার গিটারের কেবল থেকে শুরু করে অনেকে বেস গিটারের স্ট্রিং কোচেন বেস গিটারের স্ট্রিং এবং আমাদের কিন্তু লটস অফ ইউকুলেলে কালেকশন আছে এছাড়া অনেক কিন্তু এইগুলো কালেকশন কিন্তু হয়েছে আমাদের হচ্ছে 2800 টাকা থেকে স্টার্ট হয় 2800 টাকা থেকে হাজার টাকা পর্যন্ত আমরা ইউকুলেলে সেল করে থাকি যারা পারচেজ করতে চান এই ইনক্লুডড জুয়েলারি এগুলো 2800 টাকার মধ্যে পেয়ে যাবেন ইয়ামাহা 4000 টাকার মধ্যে পেয়ে যাবেন ফ্রি ম্যান 4500 টাকা অনিবের চার হাজার দুইশো তো এরকম অনেক অনেক কালেকশন আছে আমাদের কাছে যে স্কোর কিছু প্রিমিয়াম কোয়ালিটি আছে যে ইকুলেলেগুলো আসে একদম প্রিমিয়াম ব্যাগে ঠিক আছে একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ পেয়ে যাবেন ওটা আমি প্রফুলে দেখায় দিচ্ছি ওয়াও ঠিক আছে তো ভাইয়া আরও বিভিন্ন কালেকশন আমাদের কাছে রয়েছে আপনি একটু দেখে নেন বাট আমাদের হচ্ছে আটাইশশো টাকা থেকে ন টাকার মধ্যে আমরা মিউজিক পয়েন্টে ইকুয়লেলগুলো আপনারা পারচেজ করতে পারবেন তো দর্শক আপনারাই কিন্তু দেখলেন অনেক অনেক হিউজ কালেকশন কিন্তু আছে তো এক ভিডিও ভিডিওতে এত সব দেখানো সম্ভব না তো আমরা জাস্ট কিছু ধারণা দিলাম আপনাদের তো আপনাদের কিন্তু যদি এই ধরনের গিটারগুলা বা ইকুয়লেলগুলো বা অ্যাকসেসরিজগুলা যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বার আছে ফোন দিয়ে সাথে যোগাযোগ করতে পারেন চাইলে কিন্তু সরাসরি আপনাদের আপনারা কিন্তু এই শপwidetildeতে কিন্তু চলে আসতে পারেন তো ভাই আমরা তো ভিডিও শেষ করব শেষ করার আগে সব অ্যাড্রেস আরেকটু বলি আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ নম্বর শাহালি প্লাজা লিফ্টের তেরো চোদ্দশো দুই হচ্ছে আমাদের শপ নম্বর এটার পাশাপাশি কিন্তু আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে উত্তরা উত্তরা সেক্টর থ্রি রাজলক্ষ্মী বেলি কমপ্লেক্স লিফটেড দুই থ্যাংক ইউ স্টে উইথ মিউজিক পয়েন্ট সালাম আলাইকুম বাই বাই ওকে তো দর্শক আমরা আজকের মতো বিদায় নিব তো বিদায় নেওয়ার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশ থেকে বেলে করে প্রেস করে দেবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন তো সবাইকে কামনা জানিয়ে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম